আমার নবী এত কষ্ট করে দ্বীন ইসলাম প্রচার করতে গেলেন তায়েফ নগরের বুকে, সুবহানাল্লাহ। তায়েফ নগররা নবীকে চিনতে পারলো না, কেউ তো পাথরে আঘাত দিল, কেউ কাকরে মারলো, নবীর চেহারা থেকে রক্ত ঝর্ণা জোর পড়তে আরম্ভ হয়ে গেল। এ মুসলমান, আল্লাহ বলতেছেন, ওগো জিবরাইল, আমিন, শোনো শোনো, সুবহানাল্লাহ। আ জিবরাইল শোনো শোনো, সুবহানাল্লাহ, তুমি শোনো, যাও আমার নবী মুস্তাফাকে বলে দাও, হাজির নাজির নবীকে বলে দাও, ওগো নবী আপনার যদি হুকুম হয়, আপনার যদি পারমিশন হয়, আমি জিবরাইল সত্তর হাজার ডানা আছে নবী গো, আপনি যদি একবার পারমিশন দেন, আমি একটা ডানার বাড়ি মারলে তায়েফ নগর সুরমা হয়ে যাবে। আমার নবী বললেন, জিবরাইল না না, মারার নাম বাহাদুরি নয়, পিটার নাম হলো বাহাদুরি নয়। ওইভাবে দিন ইসলাম প্রচার করা হয় না, লাঠির জোরে ইসলাম প্রচার করা যাবে না, বন্দুকের জোরে ইসলাম প্রচার করা যাবে না, বম নিয়ে ইসলাম প্রচার করা যাবে না, কাউকে দুঃখ দিয়ে ইসলাম প্রচার করা যাবে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো জিবরাইল, আমি দোয়া করতেছি, তুমিও দোয়া করে আমিন বলে দাও। হির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল কোরআন, যে কোরআনকে দেখা হচ্ছে ইবাদত। আপনারা কোরআন দেখেছেন? আরে কোরআন देखे हैं आप लोग?
जी।
लेकिन हाथ में नहीं लिए। हाथ में लिए हैं? नहीं, आप लिए हैं, वो लोग नहीं लिए। যদি আপনাদের মাজমার মধ্যে ইসলাহি ওয়াজ কিছু হবে, রাগ দুঃখ করবেন না। আমরা মুসলমান শুধু গরুর গোশ খেতে জানি, সব রাত সামনে চলে এসেছে হালুয়া খেতে জানি, ভোরবেলা কসাইখানা গোশ আনতে যায়। সুবহানাল্লাহ, আমরা খাবারের পরব বুঝি সুন্নি জামাতের লোক, ইবাদতের পরব খুব কম বুঝি বেরাদার, খাবার পরব বেশি বুঝি। এ মুসলমান, বড় বাগানের আমার আব্বা জান, নওজওয়ান আমার বন্ধুরা, সুবহানাল্লাহ, ইসলাম ধর্ম প্রচার করার জন্য আমার নবী মুস্তাফা এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন। আজকে তো মাত্র জালসায় বসে আছেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম দ্বীন ইসলাম প্রচার করার জন্য তায়েফ নগরের সরজমিনে যখন গেলেন, চল্লিশ বছর পার হয়ে গেছে নবী মুস্তাফার বয়স।
সুবহানাল্লাহ। তায়েফ নগর দিন ইসলাম প্রচার করার জন্য গেলেন, তায়েফ নগর চলতে আরম্ভ করেছেন। সুবহানাল্লাহ। তায়েফ নগর যাওয়ার কারণ এটাই, তায়েফ নগরে বাড়ি ছিল হযরতে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি হলো তায়েফ নগরের বুকে। এ মুসলমান, এ নওজোয়ান ছেলেরা শোনো, তায়েফ নগর একটি জায়গার নাম, যেমনি বড় বাগান একটি জায়গার নাম, ওই রকম তায়েফ নগর একটি জায়গার নাম। সুবহানাল্লাহ। ওই তায়েফ নগরের সরজমিনে নবী গেলেন, এর জন্য গেলেন, ছোট থেকে বড় হয়েছেন নবী মুস্তাফা। মা হালিমার ঘরে অনেক ময়া দয়ার লোক থাকবে। সুবহানাল্লাহ। দয়ার লোক থাকবে, ময়ার লোক থাকবে। ও আমার আব্বা জানেরা, তায়েফ নগর যখন নবী গেলেন, যাবার পরে পরে তায়েফ নগরবাসী বলতে যাও, ও তায়েফ নগর লোকেরা, তোমরা বুত পূজা বন্ধ করে দাও, সূর্যকে পূজা করা বন্ধ করে দাও, নক্ষত্র তারাকে পূজা করা বন্ধ করে দাও, ভগবান তোমাকে মানতে হবে না, দেব দেবতা মানতে হবে না, মূর্তি মানতে হবে না। এমন এত অবস্থা খারাপ ছিল মক্কা নগরী, তারা ছাতুর সুবহানাল্লাহ মূর্তি বানিয়ে নিত। কিসের বললাম, ছাতুর মূর্তি বানিয়ে নিত, মূর্তিকে পূজা করত, খিদা লাগলে ওই ছাতুর মূর্তিকে খেয়ে নিত, আবার একটা মূর্তি বানিয়ে নিত। এত পজিশন খারাপ ছিল saudi arabia এর বুকে, মক্কা নগরের বুকে, মদিনা শহরের বুকে। ওইখানে মদ পান করা হতো, যেমনি আমরা পানি পান করি তেমনি মদ পান করতো গ্রামবাসীরা। ও আমার ভাই বন্ধুরা, ও আমার আব্বা জানেরা, তায়েফ নগর এ নবী গেলেন দিন ইসলাম প্রচার করার জন্য। বলতেছেন তায়েফ নগরবাসীরা, ও আমার মা খালারা, ও আমার বুবুরা শোনো, তায়েফ নগরের বুকে নবীজি বলতেছেন, আমি হলাম একজন মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও তায়েফ নগরের বাসীরা, তোমাদের খোদা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার জোরে বলুন মারহাবা।
মারহাবা।
তায়েফ নগর নবী গেলেন, তায়েফ নগরে এর জন্য গেলেন। এই গ্রামে যদি কোনো লোক লালন পালন করে, ছোট থেকে বড় হয়, ছোট থেকে যখন বড় হবে তাহলে এই গ্রামের উপরে একটু ময়া দয়া বেশি হবে নাকি? যে আল্লামা জাইনুল আবেদিন সাহেব, নুরুল আইন সাহেব কিবলা, ওনার উপর ভালোবাসা মহব্বত বেশি হবে, যেহেতু উনি এখানকার টিচার ছিলেন। বাড়ি বাড়ি ঘরে ঘরে কুটুম রিশ্তেদারি। নবী মুস্তাফা তাইফ নগর গেলেন, মা হালিমাতুস সাদিয়ার বাড়ি তাইফ নগরে। দুধ পান করতেন ছোট থেকে বড়, অনেক ছোট ছোট ছেলে, যত ছেলে দেখছেন না এখানে সব ছোট ছোট ছেলে নবীর বন্ধু ছিল। নবীর বয়স যখন চল্লিশ বছর পার করে গেল, তারপরে সর্বপ্রথম যাব কোথায় যাব কোথায়, নিজ কোন জায়গাতে আছে খুঁজতে খুঁজতে মনে মনে নবী করলেন যাই তাইফ নগর লোককে বলি, ওরা আমাকে চিনে জানে ভালোবাসে।
দেখেন বেরাদার, এ বড় বাগানের আম্মার আব্বা জানেরা, ওগো পর্দার আড়ালে বসে মা জননীরা, আমার নবী মুস্তাফা দ্বীন ইসলাম প্রচার করার জন্য তায়েফ নগরের সরজমিনে গেলেন। আ তায়েফ নগরবাসীরা, আমি হচ্ছি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তায়েফ নগর লোকেরা বলল, এ মুহাম্মদ, তোমাকে আমরা চিনি এবং জানি, তুমি যে ধর্ম বলতেছ ওই ধর্ম আমরা কোনোদিন মেনে নেব না, কোনোদিন গ্রহণ করে নেব না, ওই ধর্ম কোনোদিন প্রচার করতে দেব না। এমনকি সুবহানাল্লাহ ছোট ছোট বাচ্চাদেরকে, এ দেখেন এই সাইজের ছেলে পেলেকে সুবহানাল্লাহ দেখেন মাদ্রাসার তালবে ইলম, এরা হলো জান্নাতের বাগানের ফুল। সুবহানাল্লাহ, আপনারা জান্নাতে বসে আছেন, ওই জান্নাতের বাগানের ফুলের নাম হলো এই তলবা ইসলাম তালবে ইলমরা। আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, ও মা জননীরা, আমার নবীকে তায়েফ নগরের বুকে কাকর মারলো, কেউ নবীকে পাথরে আঘাত দিল, কেউ নবীকে সুবহানাল্লাহ বাবলা কাটা বিছিয়ে দিল, কেউ নবী মুস্তাফাকে বিভিন্ন রকমের আঘাত দিতে লাগলো। আ বাগানের বড় বাগানের আব্বা জানেরা, মালদা ডিস্ট্রিক্টের ভাই বন্ধুরা, পর্দার আড়ালে বসে আমার মা জননীরা মন দিয়ে শোনো, ইনশাআল্লাহ তাআলা বেরাদার ঈমান তাজা হয়ে যাবে, আপনার পরেশানি দূর হয়ে যাবে। আমার নবী এত কষ্ট করে দ্বীন ইসলাম প্রচার করতে গেলেন তায়েফ নগরের বুকে। সুবহানাল্লাহ, তায়েফ নগররা নবীকে চিনতে পারলো না, কেউ তো পাথরে আঘাত দিল, কেউ কাকরে মারলো, নবীর চেহারা থেকে রক্ত ঝরনা জোর পড়তে আরম্ভ হয়ে গেল। এ মুসলমান, আল্লাহ বলতেছেন, ওগো জিবরাইল, আমিন, শোনো শোনো সুবহানাল্লাহ, আ জিবরাইল শোনো শোনো সুবহানাল্লাহ, তুমি শোনো, যাও আমার নবী মুস্তাফাকে বলে দাও, হাজির নাজির নবীকে বলে দাও, ওগো নবী আপনার যদি হুকুম হয়, আপনার যদি পারমিশন হয়, আমি জিবরাইল সত্তর হাজার ডানা আছে নবী গো, আপনি যদি একবার পারমিশন দেন, আমি একটা ডানার বাড়ি মারলে তায়েফ নগর সুরমা হয়ে যাবে। আমার নবী বললেন, জিবরাইল না না, মারার নাম বাহাদুরি নয়, পিটার নাম হলো বাহাদুরি নয়। ওইভাবে দিন ইসলাম প্রচার করা হয় না, লাঠির জোরে ইসলাম প্রচার করা যাবে না, বন্দুকের জোরে ইসলাম প্রচার করা যাবে না, বম নিয়ে ইসলাম প্রচার করা যাবে না, কাউকে দুঃখ দিয়ে ইসলাম প্রচার করা যাবে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো জিবরাইল, আমি দোয়া করতেছি, তুমিও দোয়া করে আমিন বলে দাও। আমার নবী যেমনি দোয়া করলেন, বললেন রব্বুল আলামিন তায়েফ নগরবাসীকে মক্কার লোককে আপনি বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিনকে নবী বলতেছে, তায়েফ নগরবাসীকে, মক্কা মদিনার লোককে আপনি বলে দিন, আপনি তাদেরকে হেদায়েত দেন, তাদেরকে আকলে সালিম দান করো, তাদেরকে আল্লাহ গো আপনি বুদ্ধি দান করো, যেন তারা আমাকে মুহাম্মদ বিন আব্দুল্লাহ নবী শেষ নবী যেন মেনে নিয়ে আমাকে যেন মানতে পারে। এই দোয়া যখন বিশ্বনবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দোয়া করলেন, আল্লাহর হুকুমে তায়েফ নগরের লোকেরা মায়া দয়া নবীর সঙ্গে প্রেম করতে আরম্ভ করে দিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মাদ্রাসা হচ্ছে কি? মাদ্রাসা কি? ইলমের ফ্যাক্টরি। আজকে বড় বাগানে মাদ্রাসা কে তৈরি করলো? আপনারাই তো। किसने बनाया? आप आप गांव वालों ने बनाया होगा, आप लोगों ने बनाया है। उलमा ने साथ, उलमा की मदद, उलमा ने बहुत साथ दिया है आपको। अखजुल खास करके मुफ्ती साहब किबला सुभान अजीज मिल्लत बहुत किताब के मुसन्निफ है, उन्होंने आपसे मशवरा, आपको मशवरा दिया, जाना पहचाना। আজকে বড় বাগানের জমিনে যে মাদ্রাসা হচ্ছে মাদ্রাসার ফ্যাক্টরি, যে মাদ্রাসা হলো ইলমের কারখানা, বড় বাগানের মাদ্রাসা গৌসিয়া সিরাজিয়া জাইনুল উলুম হলো ইলমের কারখানা, মাদ্রাসা হলো ইলমের ফ্যাক্টরি, মাদ্রাসা হলো ইলমের গুদাম, মাদ্রাসা হলো ইলমের ভান্ডার। সেই মাদ্রাসা থেকে সুবহানাল্লাহ, মাদ্রাসা হলো একটা চিরাগ। चिराग समझते हैं ना? अरे चिराग नहीं समझते हैं, लंफू समझते हैं। তো চিরাগ সুবহানাল্লাহ, আজকে চিরাগ জ্বলছে বড় বড় বাগানে জমিনে। আর এই চিরাগে সুবহানাল্লাহ আলো নেওয়ার জন্য, এই চিরাগের আলো নেওয়ার জন্য, এই রোশনি নেওয়ার জন্য কেউ তো মালদা কালিয়াচক থেকে আসতেছে, কেউ সুবহানাল্লাহ মানিকচক থেকে আসতেছে, কেউ তো নূরপুর থেকে আসতেছে। এলাকার লোক সবাই ছেলে পেলেরা দিতে লাগলো যে বড় বাগানের জমিনে একটি মাদ্রাসা আছে, ইলমের ফ্যাক্টরি আছে, ইলমের কারখানা আছে, ইলমের গুদাম আছে, নবীর ঘর আছে। ওই মাদ্রাসায় তালিব ইলমকে যখন দেওয়া হলো, এইখানে এই মাদ্রাসায় যখন তালিব ইলমরা পড়াশোনা করবে, শিক্ষকরা পরিশ্রম করে সুবহানাল্লাহ মেহনত করে যখন তালিব ইলমদেরকে তৈরি করবে, এই জান্নাতের ফুলের বাগানকে যখন স্পেশাল বানাবে, তখন তার সম্মানটা বেড়ে যাবে, মর্তবা মর্যাদা বেড়ে যাবে। আরে বাগান তৈরি করার আগে যদি এই মাদ্রাসার কোন তালিব ইলম মারা যায়, এই তালিব ইলমকে জিজ্ঞাসা করা হবে হাসরের ময়দানে, তালিব ইলম তুমি জান্নাতে চলে যাও। তালিব ইলম বলবে না না, আমি মাদ্রাসা গৌসিয়া সুবহানাল্লাহ সিরাজিয়া জাইনুল উলুমের আমি একজন ছাত্র, আমি কোনোদিন আমি জান্নাতে যাব না। বলে কেন তুমি জান্নাতে যাবে না? বলে রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার টিচার জান্নাতে যাবে না, আমি মাদ্রাসার ছাত্র জান্নাতে যাব না। যতক্ষণ পর্যন্ত কমিটি জান্নাতে যাবে না, মাদ্রাসার ছাত্র আমি জান্নাতে যাব না। যতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ আমার জায়গির বাড়ি কিংবা হোস্টেলে যে সহযোগিতা করে তারা জান্নাতে যাবে না, আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না।
যেমনি তালেব ইলম দোয়া করে দেবে, আল্লাহর বারগাতে বলে দেবে রব্বুল আলামিন ওই তালেব ইলমের কথা মোতাবিক সুবহানাল্লাহ আল্লাহ গফফার ও সত্তার রহমান ও করিম সুবহানাল্লাহ সঙ্গে সঙ্গে এই তালেব ইলমকে বলা হবে যাদেরকে তোমার ইচ্ছা তাদেরকে তুমি বলো, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
मरकज नहीं है, इसको कम मत समझिए। सुभान अल्लाह, ये मरकज ऐसी तैसी मरकज नहीं है, बल्कि ये मरकज सुन्नियत का मरकज है, इल्म का मरकज है, मसलक आला हजरत का मरकज है। ये मरकज एक ऐसी दौलत, इल्म एक ऐसी दौलत है कि जितना भी उसको पीसिए, जितना भी उसको सेचिए, उतना ही वो उभरता जाएगा। राजमहल से आने की क्या जरूरत है, कलियाचक से आने की क्या जरूरत है, दूर दराज के उलमा यहाँ पढ़ा रहे हैं। एक ही मकसद है, एक ही मंशा है। आप जो तनख्वाह दे रहे हो वो तनख्वाह से मदरसा के उलमा को कुछ नहीं होने वाला है, लेकिन जब वो इल्म दे रहा है, जब वो अपने अंदर से तजवीज को निकाल के दे रहा है, क़िरात को निकाल के दे रहा है, मसले मसाइल को निकाल करके दे रहा है, तो आप लोगों को सोचना चाहिए ये मदरसा बहुत जल्दी बन जाए ताकि यहाँ पे दस्तारबंदी हो, যেন এখানে পাগড়ি দেওয়া হোক, এখানে যেন দস্তারবন্দি হবে। আর যখন দস্তারবন্দি হবে ছেলের, তেমনি সুবহানাল্লাহ, हम तो यहाँ सुबहान अल्लाह मेरे सरकार मदीने से आ जाएंगे। जोर से बोलो और मोहब्बत से बोलो सुबहान अल्लाह।
सुबहान अल्लाह। सुबहान अल्लाह।
शायर ने कहा, किसी शायर ने।